আসসালামু আলাইকুম, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Gangni News TV সংবাদে। নরসিংদী আদালত প্রাঙ্গনে ম্যুরাল ভাংচুর,গ্রেপ্তারকৃত ছাত্রলীগ নেতাদের ওপর হামলা। মোহাম্মদ এমরুল ইসলাম, জেলা প্রতিনিধি, নরসিংদী। নরসিংদী আদালত প্রাঙ্গনে শেখ মুজিবের ম্যুরাল ভাঙচুর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় আদালতে আনা আসামি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাদের উপর হামলা ও বিক্ষোভ মিছিল করা হয়। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুপুরে জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে এসব ঘটনা ঘটে। সরেজমিনে গিয়ে দেখা যায়, গত তিন ফেব্রুয়ারি সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার হওয়া জেলার বিভিন্ন উপজেলার দশ ছাত্রলীগ নেতার রিমান্ড শুনানিকে কেন্দ্র করে সকাল হতে আদালত প্রাঙ্গণে জড়ো হন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বিরুদ্ধে স্লোগান এবং আদালতে প্রবেশ করানোর সময় আসামি কয়েকজন ছাত্রলীগের নেতাকর্মীদের পুলিশের বাধা উপেক্ষা করে মারধর করা হয়। পরে আদালত প্রাঙ্গণে থাকা পাঁচ আগস্টের পর আংশিক ভাঙচুর হওয়া শেখ মুজিবের মুরালটি আবারও ভাঙচুর করা হয়। পরে আসামি ছাত্রলীগ নেতাদের দ্রুত আদালতের হাজতখানায় নেওয়া হয়। আদালত প্রাঙ্গণে জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা। পরে দুপুর দেড়টার দিকে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় গ্রেপ্তার হওয়া দশ ছাত্রলীগ নেতাকে নরসিংদীর অতিরিক্ত chief judicial magistrate Nahid Niazi এর আদালতে তোলা হয়। এ সময় পুলিশের আবেদনের প্রেক্ষিতে আসামিদের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। নরসিংদী আদালতের পুলিশ পরিদর্শক খন্দকার জাকির হোসেন জানান, গ্রেপ্তারকৃতদের আদালতে ঢুকানোর সময় আগে থেকেই অবস্থান নেয়া ছাত্র জনতা বিভিন্ন স্লোগান দেয় এবং আসামিদের ওপর হামলার চেষ্টা করলেও পুলিশি নিরাপত্তায় পারেনি। বিজ্ঞ আদালত আসামিদের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। Priyanka Mallick, Gangni News T V, Meherpur.
রক্তের বন্যায় দিয়েছিল রক্ত, জেগেছে জেগেছে ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে, দিয়েছিল রক্ত, রক্তের বন্যায় ছাত্রলীগের ঠিকানা, খুনিদের ঠিকানা, ফসল লীগের ঠিকানা, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। ছাত্রলীগের আইনজীবীরা হুঁশিয়ার সাবধান।